বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আমার আজকের রেসিপি হলো টমেটো আলু দিয়ে বাইম মাছের ঝোল। ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন আমার শ্বশুর আব্বু বাইম মাছগুলো কিনে এনেছে। বাইম মাছগুলো খুবই দেশি মাছ, মাছগুলো খুবই তাজা ছিল, তাই আমি সাথে সাথে কোটার জন্য চলে গেলাম। এদিকে আমার ছোট্ট দেবর ভিডিও করে দিচ্ছে। মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। অ্যাড করব পরিমাণ মতন সরিষার তেল। চাইলে আপনারা এখানে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব গোটা জিরা। জিরাটা দুই থেকে তিন সেকেন্ডের জন্য আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন দুই থেকে তিন সেকেন্ডের জন্য আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করব কাঁচামরিচ ফালি। হাফ কাপ পরিমাণ আমি কাঁচামরিচ ফালি দিয়েছি। আজকে আমি কাঁচামরিচ দিয়েই বাইম মাছের ঝোলটা রান্না করব, এতে করে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা। এখন মশলাগুলো একত্রে ভালোভাবে আমি ভেজে নিব যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করব সামান্য পরিমাণ পানি যাতে মশলাটা পুড়ে না যায়। কালারের জন্য অ্যাড করলাম সামান্য পরিমাণ ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো আবারও ভালোভাবে কষিয়ে নেব যাতে করে কোনো কাঁচা গন্ধ না থাকে। যতক্ষণ পর্যন্ত কষাবো, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করলাম বাইম মাছ। বাইম মাছগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। মাছগুলো আমি কিন্তু ভেজে নিইনি, আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম আলু। আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পরিমাণ অ্যাড করলাম পানি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালোভাবে আলুটা কষিয়ে নিব। মাঝে মাঝে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব যাতে মশলাটা পুড়ে না লেগে যায়। যদি মশলাটা পুড়ে যায় এতে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। তার জন্য চেষ্টা করবেন বারবার উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার। কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করলাম দুই কাপ পরিমাণ পানি। যেহেতু আমি আজকে বাইম মাছের ঝোল রান্না করব সেহেতু আমি পানির পরিমাণ একটা একটু বেশি দিয়ে দিলাম। এখানে আমি ফ্রিজিং করে রেখেছিলাম টমেটো। আপনারা চাইলে এভাবে ফ্রিজিং করে টমেটো বছরের পর বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি বছরের পর বছর এভাবে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে টমেটোগুলো রেখে দিয়েছিলাম। এখন আমার বাইম মাছ দিয়ে আলু দিয়ে ঝোল খেতে ইচ্ছা করছিল, এতে আবার টমেটো না দিলেই নয়, এর জন্য আমি ফ্রিজ থেকে বের করে টমেটো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ দেবে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।